নমস্কার, কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন। একদম সকাল 6টায় ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে হচ্ছে রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে আমার ঘরে জগন্নাথ আছে, সেই হিসাবে সকালবেলা উঠে স্নান সেরে পুজো করে নিলাম। তো এদিকে মামা মালা পরিয়ে দিচ্ছে। সকালবেলা উঠেই মালা দুটো আমার মেয়েই গেঁথে দিয়েছে। তো ধূপ ধুনো একদম দিয়ে কর্পূর জ্বালিয়ে, কর্পূরটা ধুনোর মধ্যে দিয়ে দিয়েছে, বাট এখনও হয়নি। ফল মিষ্টি দিয়ে সুন্দর করে পুজো করে নিলাম। তারপরে তো কাজে লাগবো, কারণ সকালে উঠে পুজো দিয়ে নিলে না মনটা শান্তি লাগে। তারপর আজকে জগন্নাথের একটা স্পেশাল দিন, সেই হিসাবে ওই জন্য আরও সকাল সকাল পুজো। তারপরে নিজের কাজ বাজ সেরে বেরিয়ে পড়েছি নিজের কাজের উদ্দেশ্যে। এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন জাংশন। দেখো ওভারব্রিজের উপর থেকে এত সুন্দর লাগে স্টেশনটা দেখতে, আমার ভীষণ ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব ভালো লাগছিল কৃষ্ণনগর সিটি জাংশন তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ট্রেনে উঠে চলেও আসলাম, নেমে পড়লাম বাদকুল্লা। বাদকুল্লা স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ট্রেনটি একদম শিয়ালদার উদ্দেশ্যে। তো আমাদের তো নামিয়ে দিল, এবার আমাদের তো আমাদের জায়গায় পৌঁছাতে হবে। আর তোমাদের আজকে কি দেখাতে নিয়ে যাচ্ছি জানো তো? বাদকুল্লাতে তোমরা জানো, অনেকেই জানো জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে এই বছরই। তো এমনি বাদকুল্লাতে খুব ভালো রথ হয়, তো সেটা বিকেলবেলায় হয়। তো বিকেলবেলায় তো এখন না, এখন সকালেই 9টা 9:30 মতো বাজে। তো জগন্নাথের দর্শন তোমাদেরকে করাবো, যেহেতু আজকে জগন্নাথের পুজো হবে, তারপর বিকেলে তাকে রথে তোলা হবে। তো বিকেলবেলায় আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, সকালেই দেখাচ্ছি। দেখো দেখো ধানহাটি একদম আনারসে একদম ছড়াছড়ি, কারণ আনারসের সিজন চলে এসেছে, এটাই বোঝা যাচ্ছে। তারপর বৃষ্টি হয়েছে, পুরো প্যাচ পেচে কাদা ওয়েদার, তার মাঝেও ভগবানকে দর্শন করার টানে চলে এসেছে একদম ধানহাটি জগন্নাথ মন্দিরে। বাদকুল্লা ধানহাট জগন্নাথ মন্দিরে এসে দেখি সুন্দর গীতা পাঠ হচ্ছে, ভগবানের গেট এখনও খোলা হয়নি। দীর্ঘ 15 দিন ধরে জগন্নাথ মন্দিরের মানে মন্দির বন্ধ আছে, যেহেতু জগন্নাথ দেবের শরীর অসুস্থ থাকার কারণে। তো এই মুহূর্তে মন্দির খোলা হবে, বিশ্বাস করো আমি সত্যিই খুব ভাগ্যবতী মনে করছি। এসে আমি 2 মিনিটও দাঁড়াইনি, মন্দির খুলে দিল এবং আমি যে ভগবানকে এত সুন্দরভাবে দর্শন করতে পারবো ভাবতে পারিনি। ওখানকার যে পূজারী সে বলছে অনেকে অনেকক্ষণ ধরে ওয়েট করছে, বাট আপনি এক্ষুনি আসলেন না, দেখো মন্দির খুলে গেল। বাস খুব ভালো, আপনি মন দিয়ে দর্শন করুন। তা দর্শন করলাম, সাথে ক্যামেরা বন্দি করলাম যেন তোমরাও দর্শন করতে পারো, কারণ সবার পক্ষে তো পসিবল হয় না এরকম আসা। তো যারা তো আশেপাশে থাকো জানোই, বাট যারা জানো না তাদেরকে দর্শন করানোর জন্য আর কি করলাম। এখানে দেখো অনেকে এখন সকালবেলায় তো ওই জন্য ফাঁকা, একটু পরে ভিড় হয়ে যাবে, ওই জন্য সকাল সকাল এসে দর্শন করে নিলাম এবং তোমাদের সাথেও শেয়ার করলাম। একটু পরে ভোগ হবে, এখন গীতা পাঠ হচ্ছে। এদিকে দেখো ফল প্রসাদ বানানোর জন্য সব রেডি হচ্ছে। এদিকে সুন্দর গীতা পাঠ করছেন উনি, মন ছুঁয়ে যাচ্ছে। আর ভগবানকে যে দর্শন করে এত শান্তি আসে, আমার খুব ভালো লাগে, মানে সত্যি মনটা যেন আলাদা রকম শান্তি পেলাম। আর এদিকে দেখো মন্দিরে সবাই ফল দান করেছেন এবং এদিকে গোপীনাথের ড্রেস আসছে, মানে 3 ভাই বোনের ড্রেস আসছে।
এগুলোকে পরানো হবে, পরিয়ে ভোগ দেওয়া হবে, তারপরে রথে এনে তোলা হবে। তা রথে তুলতে তুলতে বিকেল হয়ে যাবে, বিকেলে আর সম্ভব হবে না আসা। এদিকে দেখো মেলা বসেছে, বাট ম্যাক্সিমাম দোকান সব বন্ধ, দুই একটা দোকান খোলা আছে, কারণ এগুলো সব বিকেলবেলা খুলবে। এখন তো সকাল 9টা বাজে, তাহলে কেমন করে আর খুলবে বলো। তার উপর এরকম প্যাচ প্যাচে কাদার ওয়েদার, আর সকালবেলা ধানহাটের সবজি বাজারে ভরপুর, মানে সকালবেলা ধানহাটকে একদম সবুজে সবুজ দেখা যায় যদি একদম সকালে আসো। এখন তো 9টা 9:30 বেজে গেছে, তবু গোটানোর সময়, তবু টুকটাক দেখা যাচ্ছে। এগুলো উঠে যাবে বিকেলেই 3টে 4টের দিক থেকে একদম মেলাটা শুরু হয়ে যাবে, রথ বেরিয়ে যাবে। তো তোমাদের বাদকুল্লার জগন্নাথ মন্দির, জগন্নাথ দর্শন করালাম, কেমন লাগলো অবশ্যই বলবে, আশা করি তো ভালো লাগতেই পারে। তারপর চলো আমি আমার কাজের দিকে চলে যাই। বলে না রথ দেখা কলা বাছা দুটোই হলো, আমারও সেই সেম, নিজের কাজটাও সেরে নেওয়া হলো, ভগবান দর্শন হলো, ফুলের ভালোবাসা পেলাম। এদিকে সিদ্ধেশ্বরী মন্দিরেও একটু দূর থেকে দর্শন করলাম, মন্দিরে যাওয়ার হলো না, বাট এখান থেকে মন্দিরটা দর্শন করলাম এবং পুরো বাদকুল্লা ঘুরিয়ে দেখালাম। এটাই হচ্ছে বাদকুল্লার মেন ধানহাট। তো সব কাজ সেরে আবার ফিরে যাব কৃষ্ণনগর, তাই চলে এসেছি বাদকুল্লা স্টেশন। তাহলে কেমন লাগলো তোমাদের বাদকুল্লার জগন্নাথ দর্শন?